প্রায় এক বছর হয়ে যায় আমরা হরিপুর গেছি না ফাঁকির মাংস দিয়ে ভাত খাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। প্রায় এক বছর বাদে আজকে যে আমরা হরিপুর তারুর হাটি দইলে গিয়া ফাঁকির মাংস দিয়ে ভাত খাওয়াত। আর আমরা ফ্রেন্ড একজনে হুট করে প্ল্যান করছেন, কইন আজকে চলো ফাঁকির মাংস দিয়ে ভাত খাই, এই দিনও খুব ঠান্ডা আছে আর বৃষ্টির দিন, আর হরিপুর গিয়া চক্করও দিয়ে আইলাম আর সবে মিলিয়া ভাত খাই আইলাম। কইলাম তে চলো। ও আমরা লগালগ প্ল্যান করি ও সব বাড়াই গেছি গিয়েছি আমরা হরিপুর গিয়া দেখি দুম মেঘ আইছে। আর হরিপুর এদিন কারেন্ট আছিল না, তারা কি তার ঝামেলা লাগিয়া কারেন্ট নিয়া বইছে। আমরা গিয়া আন্দাইরের মাঝে গিয়া লাইট জ্বালাই জ্বালাই গিয়া তরকারি টরকারি দেখলাম কিতা আছে না আছে। আর আমরা ইনো একটা প্ল্যান করছি, আমরা যাওয়ার আগে আমরা ফোন দিয়া কইছি যে ভাই আমরা আইরাম, আর আমরা লাগিয়া এই ভাত রান্ধো আর হইলো গিয়া তরকারি যেগুলো আছে ওগুলো হইলো গিয়ে জুলুল আটাইয়া সুন্দর করে একটু আটাই উঠাইয়া রাখো, যাতে হইলো গিয়া এগুলা মজা হয়। ও দোকা আপনারা আমরা তরকারি এগুলা হইলো গিয়ে তারা একটু জালুল দিয়া বালাটিস কাটাইয়া রাখ। দেন আমরা ফেট বড়িয়া সবে মিলিয়া খাইলাম। আর আমরা খাওয়া দাওয়া করিয়া সবে মিলিয়া কত সময় আড্ডা উড্ডা দিয়া সব বাড়ির উদ্দেশ্যে ব্যাক করমু। আর আজকের ভিডিও হইলো গিয়ে ও পর্যন্ত। যারা যারা হইলো গিয়া আমার ভিডিও দেখুন সবরে thank you, Allah Hafiz.